অধিনায়ক হিসেবে বাংলাদেশ দলকে সাফল্য এনে দিলেও ব্যাট হাতে একেবারে ব্যর্থ লিটন দাস। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ তো বটেই, অনেক আগ থেকেই নিজেকে হারিয়ে খুঁজছেন বাংলাদেশি এই ব্যাটার। তবে নিজেকে খুঁজে পেতে বিপিএলকে হাতিয়ার বানাতে পারেন এই উইকেটকিপার ব্যাটার। ঢাকা ক্যাপিটালসের এই ওপেনার টুর্নামেন্টের লক্ষ্য নিয়ে এখন পর্যন্ত কিছু না বললেও তার গুরু খালেদ মাহমুদ সুজন জানিয়েছেন, লিটন ফিরবেন লিটন হয়েই। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুশীলন শেষে শিষ্যদের ছন্দে ফেরা নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন সুজন। সুজন বলেন, form is temporary, class is permanent. Liton class player, অবশ্যই ওর ঘুরে দাঁড়ানোর সামর্থ্য আছে বলে আমি মনে করি। সে একাই ম্যাচ জেতানোর খেলোয়াড়। আমি বিশ্বাস করি ওর ভালো সময় এবার আমাদের সঙ্গী হবে। সে ব্যাটিংয়ে আমাদের প্রধান শক্তি। ঢাকা ক্যাপিটালসের কোচ আরও বলেন, লিটনের যত খারাপ সময় সেটা সে ওয়েস্ট ইন্ডিজে ফেলে এসেছে, এখন তার ভালো করার সময় আসবে ইনশাআল্লাহ। এমন নয় যে সে তার সোনালি সময় শেষ করেছে, হয়তো সেরাটা আসতে এখনও বাকি আছে।